দেশি সুপারফুডের গল্প, সস্তা খাবার কিন্তু অগাধ পুষ্টি। সুপারফুড শব্দটা বেশ একটু হেভিওয়েট শব্দ এবং আমরা অনেক সময় ভাবি যে সুপারফুড মানে হচ্ছে অনেক নামি দামি খাবার এবং এগুলো আমাদেরকে বড় বড় সুপার শপ থেকে কিনতে হবে বা সুপার মার্কেট থেকে কিনতে হবে। আমরা অনেক সময় ভাবি যে সুপারফুড মানে হচ্ছে avocado, quinoa, chia seed, flaxseed, blueberry এই জাতীয় খাবার। কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না যে আমাদের যে রান্নাঘর, বাঙালির রান্নাঘর, দেশে বিদেশে যেখানেই হোক না কেন বাঙালির রান্নাঘরে থাকে এমন কিছু খাবার যেগুলো কিন্তু শুধু যে দামে সস্তা তা কিন্তু নয়, পুষ্টিগুণে বা পুষ্টি মানেও কিন্তু এরা সত্যিকার অর্থেই সুপারফুড বা সুপারহিরো এবং পুষ্টিগুণে এরা বিশ্বসেরা। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব আমাদের রান্নাঘরে লুকিয়ে থাকা এই লোকাল হিরো সুপারফুডগুলোকে। চলুন একে একে জেনে নিই কোন কোন দেশি খাবারগুলো নিঃশব্দে আমাদের শরীরের যত্ন নিচ্ছে প্রতিদিন। কলমিশাক, রক্তের ভাণ্ডার আর চোখের বন্ধু। সবজি কেনার সময় আমরা অনেক সময় যে শাকটাকে অবহেলা করি সেটা হচ্ছে কলমিশাক, কিন্তু এটা আসলে ভীষণ শক্তিশালী একটি খাবার। কলমি শাকে আছে iron, calcium, vitamin A, vitamin C. এগুলো রক্ত তৈরি করে, দৃষ্টিশক্তি ভালো রাখে এবং ত্বককে উজ্জ্বল রাখে। গবেষণা দেখা গেছে যে কলমি শাকের ফেনোলিক যৌগ শরীরের কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। অর্থাৎ প্রতিদিন এক বাটি কলমিশাক মানে হচ্ছে এক বিশেষ ধরনের ফ্রেশনেস বা সতেজতা। ডিম, একের ভেতরে সব গুণ। বাংলার প্রতিটি ঘরে ডিমের স্থান অনন্য। একটি ডিমে আছে উচ্চমাত্রার protein, vitamin D, vitamin B twelve, choline, omega three fatty acid, যা ব্রেইন বা মস্তিষ্ক এবং মাংসপেশিকে শক্তিশালী রাখে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন একটি করে ডিম খাওয়া হৃদরোগের ঝুঁকি বাড়ায় না, বরং এটা ভারসাম্যপূর্ণ খাবার হিসেবে শরীরের জন্য খুবই উপকারী। সেদ্ধ, পোচ, ঝুরি কিংবা স্ক্র্যাম্বল এগ, আপনি যেভাবেই খান না কেন ডিম হলো এক নিখুঁত দেশি প্রোটিন পিল। মিষ্টি আলু, শক্তি আর ফাইবারে ভরপুর।
মিষ্টি আলু শুধু যে মিষ্টি তা কিন্তু নয়, এটাকে বলা যেতে পারে যে একেবারে এনার্জির পাওয়ার হাউস। এর মধ্যে রয়েছে বিটা ক্যারোটিন, ভিটামিন সি আছে, ফাইবার, পটাশিয়াম। এগুলো আমাদের ত্বককে ভালো রাখে, আমাদের দৃষ্টিশক্তিকে ভালো রাখে এবং হজমেও সাহায্য করে। Journal of Food Science and Technology দু হাজার উনিশের একটি গবেষণায় দেখা গেছে যে মিষ্টি আলু অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং এটি রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণেও কিন্তু সাহায্য করতে পারে। মিষ্টি আলুর দাম কম, কিন্তু কাজে অসাধারণ। এটা সত্যিকারের একটি সুপারফুড। লাল চাল বা ব্রাউন রাইস গ্রামীণ শক্তির আধার। বাদামি চাল বা লাল চালের মধ্যে লুকিয়ে আছে অ্যান্থোসায়ানিন নামের এক ধরনের যৌগ, যেটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। সাদা চালের তুলনায় এর মধ্যে ফাইবার, আয়রন এবং জিঙ্ক অনেক বেশি, যেটা ধীরে ধীরে হজম হয় এবং রক্তে ব্লাড সুগার বা ব্লাড গ্লুকোজকে নিয়ন্ত্রণে রাখে। Journal of Food Science and Technology দু হাজার উনিশের আরেকটি গবেষণা দেখা গেছে লাল চাল হৃদরোগ এবং ডায়াবেটিসের ঝুঁকি কমাতেও সাহায্য করে। লাল চাল যেন মাটির গন্ধ মেশানো প্রাকৃতিক শক্তির উৎস। চিনাবাদাম, গরিবের বাদাম, ধনীর পুষ্টি। রাস্তার পাশের দশ টাকার চিনাবাদামই যেন এক সস্তা সুপারফুড। এর মধ্যে আছে প্রোটিন, আছে ভিটামিন ই, আছে গুড ফ্যাট, যেগুলো হৃদরোগের ঝুঁকি কমায়। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের দু হাজার দুই সালের একটি গবেষণা দেখা গেছে যে নিয়মিত সামান্য চিনাবাদাম খাওয়া হৃদরোগের ঝুঁকি পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত কমাতে পারে। চিনাবাদাম শুধু ক্ষুধা মেটায় না, বরং এটা শরীরের ভেতরে এক ধরনের হেলদি অয়েল ফ্যাক্টরি চালু করে দেয়। রসুন, ছোট কোয়া কিন্তু বড় ওষুধ। রসুনের অ্যালিসিন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। রসুন রক্তচাপ কমায়, প্রদাহ দূর করে আর ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। জার্নাল অফ নিউট্রিশন দু হাজার ষোলোর গবেষণা অনুযায়ী প্রতিদিন সামান্য কিছু কাঁচা রসুন খাওয়া রক্তচাপ সাত থেকে আট মিলিমিটার মার্কারি পর্যন্ত কমাতে পারে। তাই প্রতিদিন এক কোয়া কাঁচা রসুন খাওয়া মানে হচ্ছে শরীরের জন্য বিনামূল্যে প্রাকৃতিক মেডিসিন। টক দই, হজমের রাজা আর রোগ প্রতিরোধের ঢাল। গ্রামের হাটে এক বাটি টক দই মানেই হচ্ছে সতেজতা আর স্বাদ। টক দই এমন এক ধরনের খাবার যার মধ্যে থাকে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া, যেটা আমাদের গাটকে ভালো রাখে বা পরিপাকতন্ত্রকে ভালো রাখে, আমাদের পরিপাকতন্ত্রের ভেতরে ভালো ব্যাকটেরিয়াগুলো তৈরি হতে সাহায্য করে, যেগুলো আমাদের হজমকে ভালো রাখে, ওজনকে নিয়ন্ত্রণে রাখে। আমাদের ত্বকের জন্য কিন্তু এই টক দই খুবই ভালো। American Journal of Clinical Nutrition দু হাজার বিশের গবেষণা দেখা গেছে যে নিয়মিত টক দই খেলে হজমের সমস্যা দূর হয়ে যায় এবং ইমিউন দুর্বলতা পঁচিশ পার্সেন্ট পর্যন্ত কমে যায়। একে শুধু খাবার বললে ভুল হবে, আমাদের শরীরের প্রাকৃতিক ব্যালেন্স রক্ষাকারী এক জাদু হচ্ছে টক দই। তবে একটু সতর্ক থাকতে হবে যে অনেকেই মনে করেন টক দই আর মিষ্টি দইয়ের উপকারিতা একই, কিন্তু সুপারফুড হিসেবে যেটা খুবই একটি অ্যাকসেপ্টেড ফুড বা খুবই একটি গ্রহণযোগ্য খাবার সেটা হচ্ছে টক দই। তার বদলে আপনি কিন্তু মিষ্টি দইকে খেতে পারবেন না। মিষ্টি দইয়ের বিষয়টি একেবারেই আলাদা, কারণ দইয়ের মধ্যে যখন চিনি পড়ে যায় তখন সেটার কার্যকারিতা অনেক গুণই কিন্তু কমে যায় বা অনেকখানি কিন্তু কমে যায়। আর বাজারে যে সমস্ত মিষ্টি দই আসলে পাওয়া যায় সেগুলোর মধ্যে বিভিন্ন ধরনের কালার থাকে, বিভিন্ন ধরনের প্রিজারভেটিভসও থাকতে পারে, বিভিন্ন ধরনের ফ্লেভার থাকতে পারে। কাজেই মিষ্টি দইকে আপনি সুপারফুড হিসেবে খেতে পারবেন না। সুপারফুডের কথা আমরা যখনই বলবো তখন সেটা অবশ্যই সুপারফুড বলতে আমরা টক দইকে বুঝি, মিষ্টি দইকে না। সজিনা পাতা সব ভিটামিন এক পাতায়। গ্রামের সজিনা গাছের পাতাই হচ্ছে আসলে প্রকৃত সুপারফুড। এর মধ্যে আছে protein, iron, calcium, vitamin A, vitamin C, vitamin E, সব পুষ্টি এক পাতার মধ্যেই আছে। ফ্রন্টিয়ার্স ইন নিউট্রিশন দু হাজার তেইশ জানিয়েছে মোরিঙ্গা পাতার নির্যাস বা সজিনা পাতার নির্যাস রক্তচাপ, কোলেস্টেরল এবং গ্লুকোজ নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকর। এক বাটি সজিনা পাতার তরকারি মানেই প্রকৃতির এক নিখুঁত পুষ্টি ডোজ। আমাদের দেশি খাবারগুলো শুধু স্বাদেই নয়, পুষ্টিগুণেও কিন্তু অনন্য। এগুলো কোনো বিলাসিতা নয়, বরং এগুলো হচ্ছে প্রকৃতির উপহার, যা আমাদের শরীরের প্রতিটি অঙ্গে শক্তি এবং প্রতিরোধ গড়ে তোলে। তাই সুপারফুড খুঁজতে বিদেশে যেতে হবে না বা দামি দামি খাবারের দোকানে যেতে হবে না, মার্কেটে যেতে হবে না, সুপার শপে যেতে হবে না। আমাদের রান্নাঘরে বা আমাদের দেশের বাজারে যে সমস্ত সস্তা খাবারগুলো পাওয়া যায় বা যে সমস্ত কমন খাবারগুলো পাওয়া যায়, এগুলোর মধ্যেই লুকিয়ে আছে আমাদের আসল সুপারহিরো সুপারফুড। আবারও বলছি যে আমরা অনেকগুলো খাবারের কথা আজকে বলেছি, যেমন আমরা বলেছি কলমিশাকের কথা, বলেছি ডিমের কথা, বলেছি মিষ্টি আলু, রসুন, টক দই, চিনাবাদাম এবং সজিনা শাক। এগুলো বেশ অনেকগুলো খাবারের কথা উল্লেখ করেছি। আরও অনেক দেশি সুপারফুড আছে, ক্রমান্বয়ে হয়তো আমি আরও অনেক খাবার নিয়ে ধীরে ধীরে আলোচনা করব, কিন্তু আজকের ভিডিওতে যে সস্তা দেশি খাবারগুলোর কথা বললাম এগুলোই কিন্তু আসলে আমাদের সুপার হিরো বা আমাদের সুপারফুড। আমাদের বাঙালির রান্নাঘরে বা বাঙালির বাজারে এগুলো সারা বছরই দেখা যায় যে অনেক খাবার সারা বছরই পাওয়া যায়। কাজেই আপনি যদি একটু সচেতন হন, একটু যদি খেয়াল করেন, তাহলে কিন্তু আপনি অনেক সাশ্রয়ীভাবেও অনেক স্বাস্থ্যকর খাবার খেতে পারেন এবং সুপার হিরোর বা সুপার হিরো বা সুপার ফুডের যে সুপার সুপার গুণাগুণ, এগুলোকে আপনার শরীরের মধ্যে কাজে লাগিয়ে আপনি কিন্তু অনেক বেশি হেলদি, ফিট এবং রোগবিহীন থাকতে পারেন। কাজেই বিদেশি খাবারের দিকে না ঝুঁকে মনোযোগী হন দেশি খাবারের দিকে। প্রক্রিয়াজাত খাবারগুলোকে অ্যাভয়েড করুন, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এগুলোকে অ্যাভয়েড করে আমাদের দেশি সুপারফুডগুলোর দিকে কনসেন্ট্রেট করুন। সুস্থ থাকুন, পরিবারের সবাইকে সুস্থ রাখুন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও নিত্য নতুন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.